দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, নতুন ও আরও উন্নত। এই ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, এটি belt system, এটিতে থাকে 8টি প্যাড, দাম মাত্র 60 টাকা। এটি কটনি সফট, সুগন্ধীযুক্ত, এটি বেলি ফুলের সুগন্ধীযুক্ত, আলট্রাভায়োলেট রশ্মি দ্বারা জীবাণুমুক্ত। এটি খুবই চমৎকার একটা প্যাড। এই প্যাডের সুবিধা, বাড়তি সুবিধা আছে এখানে, আপনারা দেখছেন এটা বাড়তি দৈর্ঘ্য, এটি লম্বা প্যাড দেয় আরামদায়ক ব্যবহারের নিশ্চয়তা। এটা কটন কভার, নরম ও কোমল কাভার ত্বককে দেয় আরামদায়ক অনুভূতি। আপনার এখানে হচ্ছে এয়ারলেট পেপার হচ্ছে দ্রুত শোষণ করে এবং তরলকে সমানভাবে ছড়িয়ে দেয়, আর আপনাকে দেয় শুষ্ক ও আরামদায়ক অনুভূতি। সুপার অ্যাবজর্বেন্ট পলিমার ও জীবাণুমুক্ত ফ্লাক্স পাল্প নিশ্চিত করে সর্বোচ্চ শোষণ ক্ষমতা এবং আপনাকে রাখে জীবাণুমুক্ত। এই প্যাডটি নিচের দিকে লিক করা থেকে রোধ করে। খুবই চমৎকার একটা প্যাড এবং এই প্যাডটি ব্যবহারে সর্বোচ্চ নিরাপদ থাকবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। আমি একটা কিন্তু প্যাড নিয়েছি। প্যাডটি কিন্তু খুবই ভালো মানে, এবং অন্যান্য প্যাড থেকে এই প্যাডটি কিন্তু বড়, দৈর্ঘ্য লম্বা এবং খুবই সফট। আপনারা দেখছেন এই পেপারটা। আর ব্যবহারের belt system কিভাবে লাগাবেন, প্রথমে কিন্তু দুই পাশে আমি কিন্তু গিট দিয়ে নিয়েছি, আপনারাও গিট দিয়ে নেবেন, দুই পাশে গিট দিয়ে নিতে হবে। এবং প্রত্যেক প্যাডের ভিতর কিন্তু একটা করে বেল্ট থাকে, যে বেল্ট, এই বেল্টের দুই পাশে হুপ থাকে, এই হুপে কিন্তু দুই পাশটা এভাবে ঢুকিয়ে নিতে হবে, নিয়ে আপনার ক্লিপটাকে চাপ দিয়ে নিতে হবে। সেমভাবে এটাও ঢুকিয়ে নিতে হবে। নিলে কিন্তু মোটামুটি আপনার বেল্টটা লাগানো হয়ে গেছে। আর এই হচ্ছে গিট দেওয়ার কারণ হচ্ছে, এই গিট দুটা দিলে কিন্তু আপনার খুলে যাওয়ার, প্যাডটি খুলে যাওয়ার ভয় থাকবে না। এটা হচ্ছে ব্যবহারের আগে করণীয়। আর ব্যবহারের পর আপনারা কি করবেন, ব্যবহারের পর প্যাডটি অবশ্যই ডাস্টবিনে ফেলবেন, বাথরুমের প্যানে বা কোমোটে ফেলবেন না। আর এই প্যাড কিন্তু 6 ঘন্টার বেশি ব্যবহার করা উচিত না। তো দর্শক, হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।